আসসালামু আলাইকুম, আমি মীর আবু সাইদ, সহকারী শিক্ষক, বিকানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গোপালপুর সর্দারকান্দি ভোট কেন্দ্রে আমি পুলিং অফিসার হিসেবে নিয়োজিত আছি। আমাকে সেখানে নিয়োগ প্রদান করা হয়েছে। সেখানে আজকে আমি সন্ধ্যার পরে যখন মাগরিব ইশারের নামাজের পরে আমি যখন বাজারে ছিলাম, ওই মোটরসাইকেল মাকড়ার পক্ষের এক লোক এসে আমাকে খবর দিল। সেখানে আমাকে নিয়ে গেল আব্দুল সর্দার, মুজিবুর বান্যা সহ আরও প্রায় পনেরো বিশ পঁচিশ জন লোক ছিল সেখানে। তাদের মধ্যে গিয়ে আমাকে উল্টাপাল্টা কথাবার্তা প্রথম অবস্থায় বলছে। এই বলার কারণটা ছিল হলো তারা আমাকে তাদের পক্ষে কাজ করার জন্য অফার করছে। সেই জিনিসটা আমি ডিনাই করছি। এই কারণে আমাকে তারা বিভিন্নভাবে আমাকে নাজেহাল করছে এবং আমার গায়ে হাত দিয়েছে, আমাকে টর্চারিং করেছে। ধন্যবাদ।
আচ্ছা, একটু একটু ইমরান।
আচ্ছা, আপনাকে আপ- আপ- আপনাকে কোনো প্রলোভন দিয়েছে কিনা বা কোনো অ-
আচ্ছা, আপনাকে যে প্রলোভনটা দিয়েছে বললেন, সেটা কি ধরনের ছিল? অর্থনৈতিক না রাজনৈতিক?
অর্থনৈতিক, হ্যাঁ হ্যাঁ, তারা আমাকে অর্থনৈতিক প্রবলেম দেখাইছিল যে আমি যেন তাদের পক্ষে কাজ করি।
অর্থনৈতিক। আচ্ছা, ওই ব্যক্তিটা কে?
যে দেখাইছিল আসলে তো ওই ছেলেটার আমি ওর ফেস দেখলে আমি চিনি, অনেক জুনিয়র একটা ছেলে, যে ছেলেটা আমাকে ডাকতে আসছিল, যে আব্দুল সর্দারের কাছে নিয়ে যাওয়ার জন্য যে ছেলেটা আসছিল, হ্যাঁ আসলে তোর নামটা আমি তো হয়তো এখন স্মরণ আসতেছে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আব্দুল আব্দুল সত্তারের পরিচয় কি?
তারা কার সমর্থক?
সে
সে আব্দুল সর্দার হলো সাবেক চেয়ারম্যান সাইদুর সর্দারের ভাই, আপন ভাই।
আপন ভাই। আচ্ছা, আব্দুল সর্দারের কাছে নিয়ে গেছে এবং তারা ওইখানে আপনাকে অপদস্থ করছে। ঠিক আছে, ভালো কথা। আ- আপনি পোলিং অফিসার হিসাবে নিয়োগ পাইছেন কবে?
আমি নিয়োগ পাই, আমাদের নিয়োগ তো ট্রেনিং গতকালকে শেষ হয়েছে এবং গতকালকে আমরা চিঠি পেয়েছি।
হ্যাঁ।
আমরা ইনশাল্লাহ আগামীতে ওই যে একুশ তারিখ নির্বাচন।
আচ্ছা, আপনি এখন এই যে তারা প্রলোভন দেখাইলো এবং আপনি সেটাতে রাজি না হওয়াতে আপনাকে নাজেহাল করলো, এই ঘটনা আপনি আমা আপনার নির্বাচনী যে সিনিয়র কর্মকর্তারা আছে তাদেরকে বা আপনার শিক্ষা অফিসার অথবা ইউনোকে জানাইছেন কিনা?
না, এখন পর্যন্ত রাত্রে ঘটনা তো আমি তাদের কাছে এখনো অবগত করিনি। তবে আমার শিক্ষক সমিতি যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে আমি বিষয়টা নিয়ে আলোচনা করছি। তারা সকালে আমার সাথে আসবে এবং আমরা এখানে বসে স্যারদের জানিতে যাবো আর কি।
আচ্ছা, যারা এই যারা আপনার সাথে এই ঘটনা ঘটাইলো বা আপনাকে প্রলোভন দিল, এরা আসলে কার সমর্থক? কার পক্ষে এই প্রলোভনটা দিয়েছে?
আমার যারা আমাকে প্রবলেম দেখাইলো এবং যারা আমাকে ওই যে টর্চারিং করলো, তারা হলো ইসের মোটরসাইকেল প্রতীকের সমর্থক।
ঠিক আছে, আর এটা দেন।
উম,
হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজি।
তার সুমি, সহকারী শিক্ষক, বেকিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি সাইদ স্যারের সাথে এক স্কুলে চাকরি করি। তো আমি দশটার দিকে খবর পাই যে সাইদ স্যারের গায়ে আঘাত হয়েছে। আমার বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে যে খবর শুনছেন কি না। পরে আমি বললাম কি হয়েছে, অবাক হয়ে গেছি যে কি হয়েছে, এই ঘটনা ঘটছে। সাইদুল সর্দার নাকি খবর দিয়ে নিয়ে তাকে পাশে নিয়ে তাকে আঘাত করছে। তো আমাদের হেড স্যার, প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার, উনি আমাদেরকে নির্বাচন শুরু হওয়ার আগেই আমাদেরকে সবসময় যে কোনো নির্বাচন আসলে আমাদেরকে আগেই সজাগ করেন যে আমরা কিন্তু শিক্ষক, আমরা নিরপেক্ষ, আমরা কোনো দল বল না, আমাদের পক্ষ থেকে যেন কোনো প্রচার না আসে, কারো পক্ষে যেন কোনো কথা না আসে, আমরা তার কথা মতো আমরা কোনো মানে কোনো সাপোর্ট করি না, আমরা নিরপেক্ষ, আমরা ভোট নিতে যাব, আমরা পুলিং অফিসার, আমরা তো কোনো সাপোর্টার না। তো আমাদেরকে অনেকে আসে টাকা সাথ দেয়, হয়তো অনেকে আসে যে আমাদের সাথে যান, হয়তো এরকম এই সাইদ ভাইকে বলছে একসাথে চাকরি করি, তার মুখেও শুনছি যে আমাকে অনুরোধ করতেছে আমাদের সাথে নামো, তো সে হয়তো বা তাদের সামনে সাথে নামে নাই, হয়তো বা এরকম আমার কাছে মনে হয় এই কারণেই তাকে আঘাত করা হয়েছে। কিন্তু আমাদের কথা, আমরা শিক্ষক, আমরা নিরপেক্ষ, আমরা কেন নির্বাচনে যাব, আমরা কেন একজনের পক্ষ নিব? আমরা তো পক্ষ নিব না। আমরা যদি পক্ষ নেই তাহলে আমরা ভোট কিভাবে নিব? এই জন্য আমরা নিরপেক্ষ সবসময় থাকি। আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে সবসময় অফিসে মিটিং ডেকে আমাদেরকে বলে দেয় যে তোমরা নিরপেক্ষ, তোমরা তোমাদের কাছ থেকে আমি আশা করি না যে কারোর জন্য তোমরা কারো কাছে ভোট চাও কি তোমরা কারো পক্ষ নাও। আমরা তার কথা মতো আমরা এভাবেই আমরা চলে আসছি এবং আমরা সব সময় আমরা নিরপেক্ষ থাকি।
আচ্ছা, এই যে মীর ইমরান আহ, স্যারের সাথে যে ঘটনাটা ঘটলো,
হ্যাঁ,
মীর সাইদ।
মীর সাইদ স্যারের সাথে, এই ঘটনায় আপনি নিন্দা জানান কিনা?
আমি এই ঘটনায় একান্তভাবে আমি ব্যক্তিগতভাবে নিন্দা জানাই এবং আমার শিক্ষক মানে একজন শিক্ষকের গায়ে আঘাত পড়ছে, গোটা পরিবার শিক্ষক আঘাত, আমি মনে করি আমাদের সকল শিক্ষকের গায়ে আঘাত পড়ছে। এটার আমি সুবিচার অবশ্যই চাই, এটার সুবিচার আমি অতি নিকটে চাই যে এটার বিচার হতেই হবে। যে কোনো ওয়েতে আমরা আপনাদের দিকে তাকিয়ে থাকব, প্রশাসনের দিকে তাকিয়ে থাকব এবং আমাদের যে যেখানে আছে আমাদের শিক্ষক সমাজকে, আমাদের শিক্ষক পরিবারকে জানানো হয়েছে, আমিও বলেছি সকল শিক্ষকের সাথে, নেতা যারা আছে তাদের সাথে আমি কথা বলেছি, ফোনে কথা বলেছি, তারা বলছে যে হ্যাঁ আমরা দেখব। আমি বলছি যে সাংবাদিক ভাইয়েরা যখন আসছে তাদের কাছে আমরা বলি, এরপরে আমরা স্টেপ বাই স্টেপ আমরা দেখব, আমরা দেখবই, কারণ আমাদের শিক্ষকের গায়ে আঘাত এটা আমরা কখনই মানব না। শিক্ষক আমরা নিরপেক্ষ, আমরা তাদের সন্তানকেও পড়াই, যারা এই শিক্ষক এই শিক্ষকের গায়ে আঘাত করেছে তাদের সন্তান এই স্কুলে লেখাপড়া করে, আমরা তাদেরকে শিক্ষাদান দিয়ে থাকি। তারা কি শিক্ষা শিক্ষিত হয়েছে আমার জানা নাই, তার কারণ তিনি একজন প্রতিনিধি, তিনি একজন চেয়ারম্যান, তিনি কিভাবে ওনার গায়ে আঘাত করতে পারে? এটা আসলে একটা দুঃখজনক বিষয়। এটা আপনার সকলের কাছে আমি বিচার চাই এবং আমরা যেখানে যা লাগে আমরা এটা আন্দোলন করব, আমরা যেখানে যা লাগে এটার প্রতিবাদ আমরা করতে চাই।
আপনি তো শিক্ষক সমাজের একজন প্রতিনিধি, তো সেই
হ্যাঁ, আমি শিক্ষক সমাজের একজন প্রতিনিধি। আমার শিক্ষক সমাজকে আমি জানিয়েছি, তারা সকালে আসবে। এরপরে যে তাদের আলোচনা সাপেক্ষে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিব যে আমরা কি করা যায়। আর আপনাদের সহযোগিতা আমরা কামনা করি।
আচ্ছা, এই এই মুহূর্তে আপনারা নির্বাচন কমিশনের অধীনে আছেন, হ্যাঁ? তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সাথে আপনারা এই বিষয়ে আলাপ করেছেন কিনা বা তাদেরকে জানিয়েছেন কিনা?
হ্যাঁ, না আমরা এখনও করি নাই, কারণ রাত অনেক তো, আমরা করি নাই। দেখি সকালবেলা সব টিচার আসলে, নেতারা আসলে তাদের সাথে আলোচনা করে আমরা যেখানে।